Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ইন্টেনশন কি। আপনি পার্সনের নামটা ভাবতে পারেন, রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশনটা কি। Five of Wands, the High Priestess, Ace of Swords, দুটো কার্ড এসছে এখানে, King of Pentacles, the Hierophant. ওনার রাশি হতে পারে মেষ, সিংহ, ধনু রাশি, বৃষভ রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি, বৃষভ কন্যা, মকর রাশি, এইগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থডেটের মধ্যে 5 বেশি এসছে, 23, 14 বেশি এসছে, 28, 10, 1 বেশি এসছে, 2, 11, 20 এসছে। January, February, May, March, October, November, December এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। আপনার পার্সন হয়তো অকাল্টের সাথে যুক্ত বা ওনার কোনো হিলিং সংস্থা আছে কিংবা উনি কোনো হিলার, সেটাই দেখা যাচ্ছে। ওনার কাছে লোকে কিন্তু অ্যাডভাইস নেন, যে কোনো জিনিস মানে ওনাকে যে কেউ যা খুশি করে বুঝিয়ে দেবেন সেটা নয়। আর তার জন্যেই উনি অনেক সময় অনেক ঝামেলায় ফেসে গেছেন। আপনার পার্সনের মধ্যে একটা মিস্টিক পাওয়ার রয়েছে, উনি হিলার হতে পারেন, উনি কাউন্সেলিং করেন বা রেকি হিলিংয়ের সাথে যুক্ত থাকতে পারেন বা এরকম কোনো হিলিং কোর্সে উনি রয়েছেন সেটা দেখা যাচ্ছে। বেশিরভাগের ক্ষেত্রে হতে পারে যে উনি ম্যারিড, আর যদি ম্যারিড না হন উনি আপনাকে কিন্তু ম্যারেজ প্রপোজাল দিতে পারেন, সেটাও দেখা যাচ্ছে। তবে যেখানেই যে পজিশনেই থাকুন না কেন নিজে রুল করেন, সেখানে কারোর আন্ডারে থাকতে, অধীনে থাকতে উনি একদম পছন্দ করেন না। আর এই তেরিয়া মনোভাবের জন্যেই উনি কিন্তু অনেক ঝামেলায় জড়িয়েছেন। হতে পারে আপনার পার্টনার কোনো না কোনো লিগ্যাল ইস্যুতেও জড়িয়েছেন, সেটা দেখা যাচ্ছে। হতে পারে কোনো পুরনো কেস ওনার রিওপেন হয়েছে, কিন্তু ওনার মধ্যে যে কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসবার একটা ক্ষমতা রয়েছে।
ওনার একটা মিস্টিক পাওয়ার আছে, যে পাওয়ারের জন্যে উনি কিন্তু যে কোনো ধরনের সিচুয়েশান উনি হ্যান্ডেল করতে পারেন, কুল ব্রেনে পারেন, ঠান্ডা মাথায় পারেন। দেখাই যাচ্ছে আপনাকে নিয়ে ম্যারেজ অবধি উনি ভাবেন, যদি উনি ম্যারিড পারসন না হন। নিজের মধ্যে ইমোশান অনেক হাই, আপনাকে নিয়ে ডে ড্রিমিংও করেন, কিন্তু এক্সপ্রেশন নেই, গো আছে, ইগো আছে, খুব জেদি মনোভাবের, মানে নিজের আবেগকে প্রকাশ করতে উনি জানেন না এবং করেনও না। যদি করেনও তার মধ্যেও কোনো না কোনো উদ্দেশ্য ওনার থাকে। ক্ল্যারিটি পছন্দ করেন নিজের জীবনে, ভীষণভাবে ক্ল্যারিটি পছন্দ করেন। ওনার যে পাওয়ার রয়েছে খুব attractive. Ten of Pentacles, Six of Cups, the Sun, the Lovers, the Devil. কোনো ব্যাড হ্যাবিট, ওনার মধ্যে একটা মিস্টিক পাওয়ার তো রয়েছে, তার সাথে কোনো অ্যাডিকশান, বিশেষ কিছু অ্যাডিকশান রয়েছে। সম্পর্ক ওনার কাছে ছেলে খেলার মতো, সম্পর্কে অনেক জড়িয়েছেন দেখা যাচ্ছে। বেশিরভাগের ক্ষেত্রে উনি ম্যারিড পারসন, ফ্লার্টি নেচারের, অনেক সম্পর্কে জড়িয়েছেন। আপনার সাথে একটা মনের টান উনি অনুভব করেন, কিন্তু কোনোদিন সেটা বলেননি। আপনাকে ভুলে যেতে চান, পারেন না। এই যে পিছন ফিরে দেখছেন আপনাকে, কারণ আপনার রিয়েল লাভ, আপনার অনেস্টি, আপনার কেয়ারিং নেচারটাকে উনি খুব মিস করেন। কেরিয়ারিস্টিকও, নিজের প্রফেশনাল লাইফকে গুরুত্ব দিতে ভালোবাসেন। উনার আলাদা একটা সমাজে প্রভাব প্রতিপত্তি রয়েছে, সমাজের পরিচিত মুখ একজন। হয়তো কোনো বড় বিজনেস আছে, আর বিজনেসম্যান যদি না হন, আমি তো বলেছি যে ওনার যে প্রভাব আছে সেটা যথেষ্ট প্রতিপত্তিশালী। নিজের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য কী করে ফিরিয়ে আনতে হবে বা কী করে ভালোভাবে থাকা যায় সেই ব্যাপারগুলো উনি খুব ভালো জানেন। ওনার মনোভাব হচ্ছে এটাই যে উনি ভালো থাকতেই এসেছেন, সেটা মেন্টালি বলুন বা মনিটারিগতভাবে বলুন, ওনার জীবনে কিন্তু অ্যাবেন্ডেন্স আছে, এগুলো উনি ক্রিয়েট করতে জানেন। খুব বড় ম্যানিফেস্টার উনি, উনি ম্যানিফেস্ট করতে জানেন। আর ফ্লার্টি নেচারের, এইগুলোই হচ্ছে ওনার টক্সিসিটি। নিজেকে ছাড়া উনি কাউকে বড় বলে ভাবতেই পারেন না। শোনেন কথা কিন্তু ইগনোর করে যাবেন। আপনাকে তো পাত্তাও দেননি, সেটাই দেখা যাচ্ছে। আপনার সম্বন্ধে কি নেক্সট অ্যাকশন হবে উনার?
Three of Pentacles, Ten of Cups. দেখুন, আপনার সম্বন্ধে ওনার মনের মধ্যে একটা ইমোশনাল ফ্লো তো আছে, আপনার লাভিং কেয়ারিং নেচারটাকে উনি খুব মিস করেন, আপনাকে নিয়ে জেলাসিও রয়েছে। নিউ বিগিনিং উনি করতে চান এবং ম্যারিড পারসন না হলে উনি কিন্তু আপনার সাথে রিলেশনশিপটাকে নিয়ে এগিয়েই যেতে চান। কিন্তু তার সাথে এটাও একটা কথা, আপনাকে ওনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে, সেটাও একটা বড় ব্যাপার। এটাই কিন্তু দেখা যাচ্ছে যে এটাই উনি বলবেন, উনি যেমন আছে ওনার স্বভাবের পরিবর্তন হবে না। উনি যেরকম ফ্লার্টি নেচারের বা ওনার যে এরকম একটা অ্যাট্রাকশান লেভেল হাই, ওনার মধ্যে যাই টক্সিসিটি থাক সেগুলোকে আপনি শুধরাতে পারবেন না, যেগুলো আছে সেগুলো উনি মেনটেন করবেন। একটা আসক্তি, একটা অ্যাডিকশান, সেটা উনি মেনটেন করবেন, কারণ ওনার যথেষ্ট পাওয়ার রয়েছে। এগুলো যদি আপনি অ্যাডজাস্ট করতে পারেন, উনি কিন্তু আপনাকে নিয়ে ম্যারেজ অবধিই ভাবেন। আপনাকে অন্য অনেক সুযোগ সুবিধা বা সুখ সমৃদ্ধি উনি দিতে পারেন, কিন্তু আপনি যদি ওনার কাছ থেকে সেইভাবে কোনো অনেস্ট রিলেশনশিপ আশা করেন, সেটা কিন্তু সেই এনার্জি দেখা যাচ্ছে না। আপনার সাথে ম্যারেজ প্রপোজাল, ম্যারেজ অবধি উনি ভাবেন সম্পর্কটা নিয়ে, কিন্তু বাকি আপনি যে ওনাকে ডমিনেট করবেন বা আপনার কিছু কথা ওনার উপর চাপাবেন, সেই ব্যাপারটা কিন্তু ভাববেন না। কারণ উনি আলাদা লেভেলেরই মানুষ, আলাদা জগতের মানুষ। যদি উনি ম্যারিড পার্সন না হন, আমি কিন্তু তাদের জন্যই বলছি, যদি ম্যারিড পার্সন হন তাহলে তো ছেড়েই দিন, আপনার সাথে রিলেশনশিপটা উনি শুরু করবেন, কিন্তু আবার আপনাকে ডমিনেট করবে। সেই এনার্জিটাই কিন্তু দেখা যাচ্ছে যে উনি আপনাকে ডমিনেট করবেন, সেটাই কিন্তু ভাবছে। সুতরাং ওনার মনের মধ্যে কিন্তু এটাই চলছে, উনি আপনার সাথে নিউ বিগিনিং করতে চান রিলেশনশিপটাতে, আপনাকে নিয়ে পজিটিভনেসও রয়েছে, কিন্তু আপনি যদি ওনার সাথে অ্যাডজাস্ট করতে পারেন, সেই শর্তটাও ওনার মেনে নিতে হবে। আপনার কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। Four of Cups, Knight of Cups, Ten of Swords. আপনি জেনে গেছেন যে উনি ম্যারিড কিংবা উনি কোনো কমিটেড রিলেশনশিপে রয়েছেন, সেই জন্যে আপনি নিজের পথে এগিয়ে যাওয়ার কথাই ভাবছেন। আপনার কাছে যে প্রপোজাল এসেছে বা আপনার হয়তো কারোর ওপর ক্রাশ আছে, আপনি সেই ব্যাপারটাই ভাবছেন। আপনার হার্টব্রেক সিচুয়েশন, আর তার জন্যে আপনি আপনার পার্টনারকেই দায়ী করেছেন। কোনো শর্ত মানতে এখানে আমার ভিউয়ার্সরা রাজি নয়। এখানে আপনাদের মনোভাব খুব ক্লিয়ার এসছে যে আপনি কোনো রকম শর্ত সাপেক্ষে রিলেশনশিপে যেতে চান না। আপনার মনে হচ্ছে এই রিলেশনশিপে আপনি নিজের এনার্জিকে অনেক ড্রেন্ড করেছেন, অনেক নিজের শক্তিকে ক্ষয় করেছেন।
নিজের লাভ ফিলিংস, আপনি কেয়ার নেচারটাকে অনেক উজাড় করে দিয়েছেন, কিন্তু তার বদলে আপনি ক্ষত ছাড়া আর কিছু পাননি। আপনার রিপেয়ার হয়নি, আপনার মনের যে আঘাত সেটা রিপেয়ার হয়নি, সেটা হিল হয়নি। আর সেই জন্যে আপনি এই রিলেশনশিপটা নিয়ে আর ভাবতেই চান না। এই টক্সিসিটিকে আপনি নিজের জীবন থেকে বিদায় দিয়ে দিয়েছেন। সেটাই দেখা যাচ্ছে যে আপনি নিজের জীবন থেকে এই রিলেশনশিপটাকে বিদায় জানিয়ে দিয়েছেন, আপনার তরফ থেকে the end করে দিয়েছেন। আপনার কাছে যে চয়েস আছে এখন আপনি সেগুলো নিয়েই ভাবছেন। আপনি নিজের পজিটিভিটিকে এবার প্রাধান্য দেবেন, নিজের জীবনে অ্যাবেন্ডেন্সকে প্রাধান্য দেবেন, সেটাই দেখা যাচ্ছে। আপনি নিজের জীবনে নতুনভাবে শুরু করতে চান, এরকম টক্সিক রিলেশনশিপ আপনি নিজের জীবনে জিইয়ে রাখতে চান না, সেটাই দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো, কারণ আপনার এনার্জি ভীষণ ক্লিয়ার এসছে। ডিভাইনের গাইডেন্স হচ্ছে এটাই যে ম্যানিফেস্ট করুন, আপনিও ম্যানিফেস্ট করতে জানেন, পজিটিভলি ম্যানিফেস্ট করুন, নিজেকে হিল করুন, যাদের হিলিংয়ের দরকার আছে নিজেদেরকে হিল করুন, যেখানে যেরকম দরকার সেভাবেই নিজেকে রিপ্রেজেন্ট করুন এবং যেখানে প্রতিরোধ করার দরকার সেখানে প্রতিরোধ করুন। আপনার পার্টনার এসে আপনার পায়ে পড়লেই যে আপনি রিলেশনশিপে চলে যাবেন সেটা নয়। ডিভাইন কিন্তু পরিষ্কার বলছে, পজিটিভ অ্যাটিটিউডে পজিটিভ মাইন্ডসেট রেখে নিজের জীবনে আপনি পজিটিভ ভাইবসগুলোকে ম্যানিফেস্ট করুন, সমস্ত ভালো দিকগুলোকে ম্যানিফেস্ট করুন, আপনি সেগুলো রিসিভ করবেন। নিজেদেরকে হিল করুন, আর যেখানে যেরকম প্রতিরোধ গড়ার দরকার সেখানে সেই প্রতিরোধটা গড়ে তুলুন। আপনার পার্টনারের মধ্যে টক্সিক এনার্জি আছে, আপনার যদি মনে হয় যে ওনার দ্বারা আপনার ক্ষতি হবে, আপনি সেখান থেকে দূরত্ব মেনটেন করুন। ডিভাইন পরিষ্কার বলেছে, শুধু আপনার পার্টনারই নয়, যেখান থেকে আপনার মনে হচ্ছে যে নেগেটিভ ভাইবস আসছে সেখানে নিজের প্রতিরোধটা গড়ে তুলুন, সেখান থেকে দূরত্ব মেনটেন করুন, নিজেকে হিল করুন, ম্যানিফেস্ট করুন, আপনার ম্যানিফেস্ট বা আপনার উইশ ফুলফিলমেন্ট হবে। পরিষ্কার এসছে ডিভাইনের মেসেজ। রিডিংয়ের এনার্জি পজিটিভ আছে, ক্লেম করবে। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ করে, রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করবে, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসায় সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন। সবাই ভীষণ ভালো থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।